অনেকগুলো মুখ পরিচিত, বৃদ্ধ প্রায় হয়ে গেছে, অনেকগুলো মুখ বৃদ্ধ হয় নাই এখনও, জীবন্ত প্রাণবন্ত আছে, কিন্তু প্রাণের চিহ্নটা দেখা যায় না। অনেকে নীরব জীবনযাপন করছে। যে কোনোভাবেই হোক, সবাইকে দেখলেই ভালো লাগে। আমি এই দ্বিপ্রহরের এই সবার খিদা থাকা অবস্থায়, আবার ট্রাস্টি বোর্ডের মিটিংও বাকি রয়ে গেছে, এই অবস্থা আমি আর সময় নষ্ট করতে চাই না। শুধু একটি কথা বলে যাই। কিছুদিন আগে আমাদের আশ্রম অধ্যক্ষ মহোদয় সিলেট গিয়েছিলেন রামকৃষ্ণ মিশনের একটা অনুষ্ঠানে। ওখানে অনেকে অনেক বক্তব্য দিয়েছেন এবং অনেক সুন্দর সুন্দর এবং অনেক জ্ঞানগর্ভ বক্তৃতা দিয়েছিলেন। সবাই অপেক্ষা করছিলেন আশ্রম অধ্যক্ষ মহোদয়ের বক্তব্য শোনার জন্য। উনি শুধু 1 মিনিট, 1 মিনিট লাগছে কিনা সন্দেহ, উনি বলেছিলেন, পৃথিবীতে মানুষ চার প্রকার। সাধারণ মানুষ, যে শুধু অন্যের ক্ষতি করে, নিজের উপকার করার চেষ্টা করে। মোটামুটি ভালো মানুষ, যারা নিজের ভালো করে, অন্যের ক্ষতি করতে চায় না, কিন্তু ক্ষতি হইলেও নিজের ভালোটাই দেখে। আর কিছু মানুষ আছে যারা ভালো মানুষ, যারা অন্যের ক্ষতি করে না, কিন্তু নিজের ভালোর দিকে লক্ষ্য রাখে বেশি। আর দেব মানুষ, যারা নিজের ক্ষতি করে হলেও অন্যের উপকার করে। সবাইকে জয়গুরু। এই কথা বলে উনি ওনার বক্তব্য শেষ করে দিয়েছিলেন। এবং চারিদিকে সবার একটা খিদা রয়ে গেছে যে আমরা তো এত সংক্ষিপ্ত কথা শুনতে চাইনি, কিন্তু দাদা ওই একটি সংক্ষিপ্ত বক্তৃতাতে আমার মনে হয়েছিল উনি সবার মধ্যে যে আকাঙ্ক্ষাটা রেখে দিয়েছিল ওনার বক্তব্য শোনার জন্য, আমার মনে হয়েছে ইউনিক। সঠিক সময়ে কম কথা বলতে পারা ভালো। সবাইকে জয়গুরু।